আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমাদের একটা কবুতর মারা গেছে। তো ওই কবুতরটা হচ্ছে এই মাদিটার নর, এই নরটা মারা গেছে। অনেকদিন ধরে অসুস্থ ছিল, তো এখনও এক জোড়া কবুতর অসুস্থ আছে। তো এক জোড়া কবুতর মাদিটা হচ্ছে বেশি অসুস্থ, নরটা একটু সুস্থ হয়ে গেছে, আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এদের হয়েছিল হচ্ছে রক্ত আমাশা, রক্ত আমাশার কারণে আর কি ওরা অনেকদিন ধরে অসুস্থ ছিল। তো এই মাদিটার নরটা মারা গেছে। তো এই মাদিটার জন্য এখন একটা নরের ব্যবস্থা করতে হবে। তো আমি ভাবতেছি যে আমাদের একটা লক্ষার বাচ্চা আছে, ক্রস লক্ষার বাচ্চা, তো ওটা নর হয়ে গেছে। তো আমি ভাবতেছি ওই মাদিটার সাথে এই নরটা জোড়া দেবো। আর আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের কালদমের বেবিটার সাথে কাল কি হয়েছিল। এর মধ্যে একটা গোসাপের বাচ্চা ঢুকে পড়েছিল। গোসাপের বাচ্চাটা এর মধ্যে ঢোকার পরে আমাদের কালদমের বেবিটাকে মুখে করে কামড়ে নিয়ে বেরিয়ে চলে আসছিল। কবুতর তো ছটফট করতেছিল, এদিকে ওদিকে ওড়াউড়ি করতেছিল গোসাপটাকে দেখে। তো আমি ওই শব্দ শুনে আর কি তাড়াতাড়ি করে দৌড়ে আসি, এসে দেখি গোসাপের বাচ্চাটা কালদমের বেবিটাকে মুখে করে নিয়ে লাভবার্ডের কেজের উপরে রেখে আমাকে দেখে পালিয়েছিল। আর আমি তারপরে ওকে মেরে ফেলি। চারিদিক দিয়ে তো নেট দিয়ে ঘেরা আছে, ও বের হয়ে কোথাও যেতে পারেনি। আর আমি ওকে লাঠি দিয়ে মেরে ফেলি। আর এই যে আমাদের লাভবার্ডগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ওদেরকে। সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো এদেরকে একটা নেস্ট বক্স বানিয়ে দেবো আজকেই। তো কিভাবে বানাচ্ছি দেখাবো, তো পুরোপুরি দেখাবো না, একটু একটু করে দেখাবো, স্কিপ স্কিপ করে। তো এই যে আমি তিনটা পাটা কেটে নিয়েছি সমান মাপের, আর এই পাটাতে ছিদ্র করে নিয়েছি আমি আর কি দা দিয়ে কুপিয়ে কুপিয়ে এটা করেছি। তো অনেক পরিশ্রমের কাজ এটা, অনেকক্ষণ লেগেছে। আর এই যে আমাদের ময়না দেখেন, তো এই যে বানানো হয়ে গেছে, দেখেন কীরকম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন নেস্ট বক্সটা আমি ঠিক এরকমভাবে বানিয়েছি, ভালোভাবে দেখেন। উপরের দিকটা আমি কোনো পেরেক দিয়ে মেরে দিইনি, একেবারে ফ্রি রেখেছি, যাতে আমি লাভবার্ড ব্রিডিং করলে দেখতে পারি ডিম আছে কি বাচ্চা আছে, সেজন্য আর কি ওপরটা ফাঁকা রেখেছি। তো এখন আমি বক্সটা এখানে লাগিয়ে দেবো। আর এটা আমি খাঁচার ওপরের অংশে সেট করব না, এটা এমনি নিচে রেখে দেবো সিম্পলভাবে, কারণ এই বক্সটা অনেক ভারী আর অনেকটা উঁচু, সেজন্য উপরের দিকে দেওয়ার কোনো দরকার মনে হচ্ছে না আমার। এই যে দিয়ে দিয়েছি, লাভবার্ডগুলো ভয় পাচ্ছে, দরজাটা বড় আছে সেজন্য আর কি বড় বক্স দেওয়া সম্ভব হচ্ছে ভিতরে। এই যে উপরের এটা দিয়ে দিয়েছি। তো লাভবার্ডের খাবারটা ফুরিয়ে গেছে, তো ওদেরকে খাবারটা দিয়ে দিই। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।